কি হারে কাশি হয়েছে দেখেছো? তখন তো আমার কপালে হাত পুরো, যে এত বড় ক্ষতিটা হয়ে গেল, পুরো কপালে হাত এরকম।
Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালোই আছি, আর এখনও অবধি জানি আমি ভালোই আছি, মন আমার ঠিকই আছে। তো প্রতিদিন উপর থেকে ভিডিওটা স্টার্ট করি, আজকে কিন্তু নিচে একদম রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। তাও আবার তোমাদের সাথে মানে ফেস টু ফেস কথা না বলে ক্যামেরা সেট করে রেখেছি। আমি এখন রান্নাঘরে চা করছি, আদা কেটে নিলাম একটু ধুয়ে নিয়ে আদা থেতো করে দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, কিন্তু আমি নিজেও জানি না, নিজে টেরও পাইনি। তো যদি তোমাদের সাথে যেরকমভাবে ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে যদি আমি ভিডিওটা স্টার্ট করতাম আজকে, হয়তো আমার এত বড় ক্ষতিটা হতো না। তো কি করব, কপালে যা আছে। দেখতে থাকো আজকের ভিডিওটা। আমার মন পুরোই খারাপ, অনেক খারাপ। তো দেখতে থাকো, জানতে পারবে যে কেন আমার মনটা খারাপ।
ঘুম থেকে উঠে তুলসী পাতা আর দুলালে তাল মিষ্টি খাওয়ালাম, ঠান্ডা লেগেছে, মাঝে কাশছে, কি যে যুদ্ধ করে খাওয়ালাম আমরাই জানি।
হয়েছে?
আর আজকে সানডে, পাপা বাড়িতে, দুষ্টুমিটা আরো বেশি করছে। এ মাম মাম
তা আমি কোনটা পরবো?
ওইটা ওইটা হলুদ, তুই এটা বলো।
কোনটা? ওইটা কোনটা? এখন বুট পরবো, এখন অফিসে জুতো পরবো।
বুট অফিসের জুতো পরতে বলছে ওকে। দেখ, এই গুড মর্নিং বলে দাও তো ফ্রেন্ডসদের।
এটা খোলো,
তুমি অনেকদিন গুড মর্নিং বলো না, একটু বলে দাও।
এটা হ্যাঁ।
এইদিকে এইদিকে গুড মর্নিং বলো, মর্নিং বলো Everyone.
Good morning.
Welcome, হ্যাঁ welcome back to my Priyanka এখানটায়। মর্নিং বলো, good morning, good morning everyone.
Good morning.
বলে দাও, আগে বলে দাও একটু সবাইকে গুড মর্নিং এভরিওয়ান। আর বলবে না, হয়ে গেছে,
কোথায় চলবো?
চললো। সামনে এসে কিস করো, গুড মর্নিং বলে দাও।
তুর্য খেয়ে দিয়ে দেখলে সোজা চলে গেল ছোটো ঠাম্মির বাড়িতে কি মেজমার বাড়িতে চলে গেল। তো মানে একটু টাইম দেয় না, খাওয়ার পর একদম চলে যায় সোজা ওখানে। তো এখানে আমার কিন্তু আদা চা হয়ে গেছে আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য আর তরুণের জন্য বেড়েছি। বাবা বললো এখন খাবে না, তো বাবারটা আর ভাইয়েরটা রাখা রয়েছে, যখন খাবে তখন ছেঁকে দেবো। তো এই যে ও এখন সবাইকে বিস্কুট দেবে, আবার চলে এসেছে। মানে কতবার যে ওই বাড়ি যায়, মানে তিন বাড়ি মিলে ঘোরাঘুরি করে। আমাদের বাড়ি, ছোটো ঠাম্মির বাড়ি মানে শিবানী কাকিমার বাড়ি, আর হচ্ছে মেজমার বাড়ি। চোদ্দো বার যাবে, চোদ্দো বার আসবে।
আর এখানে তুর্যর বেদানার রস করব এখন, তো ঠিক টাইম মতন চলে এসছে, এসে বলছে ও রস করবে। আর এখানে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো এরকম বায়না করে। তো তরুণ কী করে, মিল্কি বার কিনে দিয়ে দেয়। মিল্কি বার কিনে ওইটা পুরোটা খেতে পারে না, একটু একটু চাটে, এটাই আইসক্রিম, নাহলে কি আইসক্রিম খাবো আইসক্রিম খাবো বায়না করে। আর এখানে ফুলগুলো যে দেখছো না, প্রত্যেকটা আমাদের গাছে ফুল ফুটেছে, কি সুন্দর দেখো ফুলগুলোর কালার এত সুন্দর। আজকে না থোকা সাদা জবাটা ফোটেনি, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম একবার থোকা সাদা জবাটা। তো এই যে দেখো কি সুন্দর ঘিয়া কালার, একদম ডিপ টকটকে লাল টাইপের, আর হচ্ছে ঘিয়া জবা তো আছেই। আর ওটা অরেঞ্জ কালারের ছিল, ঘিয়া না, একটা লাল একটা অরেঞ্জ আর এক ঘিয়া জবা তো আছেই তার সাথে। খুব সুন্দর সুন্দর ফুল ফোটে, আর থোকা জবাটা আজকে ফোটেনি।
আজ পোলিও আছে, আবার তুর্যকে নিয়ে এখন পোলিও খাওয়াতে নিয়ে যাচ্ছি। এই যে তো এই জন্য পকেটে হাত দিয়ে আরেকজন চলছে। যে
পারছি না, পারছি না।
চলো চলো পোলিও খাওয়াবো, পোলিও খাওয়া খেতে তাড়াতাড়ি চলো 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 চলো, দিদিরা চলে যাচ্ছে, দিদি দাদারা সব চলে গেছে। তো ওকে তাই জন্য আমি কোনো রকম একটা কুর্তি পরলাম তাড়াতাড়ি করে, এটাই বাইরে ছিল পরে। আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট ছাতু হয়েছিল, ছাতু খেয়ে এখন ওকে পোলিও খাওয়াতে নিয়ে যাচ্ছি। তো চলো দেখি, এত দুষ্টুমি করছে না, মানে কি বলবো, সারাদিন এক করে দিচ্ছে আমাদের, এত দুষ্টুমি করছে। চল চল, তার মধ্যে ঠান্ডা লেগেছে ওরও আমারও। আমি আবার জিজ্ঞাসা করলাম যে ঠান্ডার মধ্যে পোলিও খাওয়া যাবে? বললো জ্বর না আসলে কিছু হবে না, জ্বর আসলে খাওয়া যায় না। চল চল, খেয়ে নাও খেয়ে নাও পোলিও খেয়ে নাও।
হ্যাঁ, আসো বললে যাই সামনে। একই এই মাথা আর ওই মাথা।
আসো তুমি তোমার
না না না, কি বলছে কি বলছে কি খেতে বলছে দেখে তাড়াতাড়ি ওষুধটা খেয়ে নাও।
ভালো ছেলে তো, গুড বয়, তাই না?
এটা কি?
এটা নেল পালিশ।
এটা এটা
হ্যাঁ,
এই তো, এই হাতে দেয় না, ওই একটাই নেল পালিশ করে।
ওই হাতে দেবো না,
এই যে
এটা হচ্ছে চিহ্ন।
অনেক কষ্ট করে খাওয়ানো হলো।
প্রথমে ভেবেছিল কি যেন ইঞ্জেকশন দেবো নাকি, ওই জন্য এই হাতে দেয় না, ওই হাতে দাও, দাও ওই হাতে আরেকটা আঙ্গুলে কি।
চল চল, হ্যাঁ হ্যাঁ,
আরে এটাই দিয়ে দাও না, তাহলেই তো হয়। হ্যাঁ, হয়ে গেল।
ওর বায়না অন্যখানে,
আর না, আর কোনোটাই না। এবার চলো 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 এবার অন্যটা।
বায়না অন্যখানে, আরেকটা দেবে, বুঝেছো?
তো যুদ্ধ করার পর ফাইনালি খেয়েছে, খেয়ে আবার একটা হাতে ওই মার্কার পেন দিয়ে কালি করে দিয়েছে, হয়নি, আরেকটা আঙুলে করবে এইসব বায়না, তখন আবার এইসব উল্টো পুল্টো বায়না ওর। চ আবারে নাজের হাল হয়ে যাচ্ছি আমি, যা জ্বালাতন করলো না একটু আগে, সব ফেলে ফেলে মানে হাতের সামনে যা থাকছে ফেলে দিচ্ছে। উফ, পাগল হয়ে গেলাম আমি একটুখানি টাইমের মধ্যে। একা একা কলা খাচ্ছে আরেকজন,
আগে গিলে নে, আগে গিলে নে, আগে গিলে নে ওটা।
পোলিও খেয়ে এসে আবার কলা খাচ্ছে।
হুম, খাও খাও খাও। অত বড় কামড় দিয়েছো কেন তুমি? অত বড় পারো? যে কলা খাবে আবার আমাকেও খাওয়াচ্ছে, ছুলে ফুলে দিয়ে ছুলে দিয়েছে, খাওয়া।
ওটা কাকে দিচ্ছিস? ওটা কাকে দিচ্ছিস? আর ছুলবি না, আর ছুলবি না। এই ছাড় তো ভাই,
বাবা গাড়ি দুটো।
আর ভালো লাগছে না।
খেয়ে নাও খেয়ে নাও।
তো আমি উপরে এসে আগে বিছানাটা ভালো করে গুছিয়ে পর্দাগুলো দিয়ে দিলাম, কারণ এরপরে মশা ঢোকা শুরু করবে। আর আমার কিন্তু ঘর ঝাড় দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, আর কার্পেটটা পেতে রেখেছি। শিবরাত্রি চলে গেলে কিছুদিন পর মানে কার্পেটটা উঠিয়ে দেবো, কারণ বারবার খুব অসুবিধা হয় এখন।
তো এই স্নান করে বেরালাম, আর তুর্যর পাপা এখন তুর্যকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। তুর্যর কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে আবার স্নানে গেছিলাম। তো এখন তুর্যর পাপা এনে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আর খাওয়াতে খাওয়াতে অনেকক্ষণ টাইম, মানে মুখে চোখে ভাত ফাত দিয়ে আমাকে একাকার করেছিল, সেজন্য আর ভিডিও করার মুহূর্তে ছিলাম না, সেজন্য আর করতে পারিনি। তো খুবই খারাপ অবস্থা এখন আমাদের, মানে ও এত দুষ্টুমি করে, এত মানে দুষ্টুমি করে বলা মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। তো এই স্নান টান করে ফ্রেশ হয়ে বেরালাম, এখন ওর পাপা ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে ঘরে। তো চলো।
আমি স্নান করে নিচে চলে এসেছি। আর আজকে আমাদের সেরকম কিছু রান্না হয়নি, কারণ আজকে না হুলস্থুল লেগে গেছিলো, সবারই মনটা খারাপ। তো সেজন্য ডাল আর মাংস, এখানে চিকেন এনেছিল বাবা, সেই মাংসই করে রেখেছে মা। সবারই মন খারাপ, সবাই আর কি ব্যস্ত ছিল খোঁজাখুঁজিতে। এখানে দেখো দুপুরে ওরা ঘুমাচ্ছে।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে আবার তোমাদের কাছে আসলাম। সেই তোমাদের সাথে লাস্ট দেখা হয়েছিল, তরুণ আর তুর্য শুয়েছিল। তুর্য তো পুরো ঘুমিয়েই ছিল, তরুণ পাশে ওর পাশে শুয়েছিল। তো আমি সারাটা দুপুর কিন্তু ঘুমাইনি, মানে আমার উপর দিয়ে যে কি গেছে আমিই জানি। অনেকক্ষণ বাদে সেজন্য তোমাদের কাছে আসলাম। এখন বাজে আটটা, আটটা পনেরো হয়ে গেছে, এই যে আটটা পনেরো বাজে। তো সেই দুপুরবেলার পর এখন আসলাম, মানে সারাটা দুপুর তো ঘুমাইনি, আর আমার যে কি কষ্ট হচ্ছে আমিই জানি। আজ আমার একটা অনেক অনেক বড় ক্ষতি হয়ে গেল, মানে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। সারাটা দিন তোমাদের সাথে ভিডিও করব কি আমি, তো সামনে এসে যে তোমাদের সাথে কথা বলবো ইচ্ছাই করছে না। তো সকাল থেকেই তো মন খারাপ আমাদের, আমরা মানে সেজন্য রান্না বান্না করবে কি, মানে করতাম আজকে আমি রান্না করতে তো পারিনি, সমস্ত কিছু এলোমেলো করে মানে ঘর পুরো এলোমেলো করেছি, পুরো সারাটা দিন ড্রেন, তরুণ ড্রেনের মধ্যে ঘেটেছে, মানে কি বলবো। তো আমি তখন আর বলিনি, কারণ কি বলতো বলবো ভেবেছি একদম সন্ধ্যাবেলা বসে তোমাদের খুলে আর কি বলবো। প্রতিদিন আমি ভিডিও শুরু করি আমার উপর থেকে, তোমরা জানোই যে আমি ভিডিওতে মানে গুড মর্নিংটা এখান থেকেই তোমাদের সাথে শুরু করি। এমনকি বেডে সমস্ত জানলায় রোদে দিই, রোদে দিয়ে দেখাই, তারপরে আমি বলি আমি নিচে যাচ্ছি, চা করব, তোমরা সাথে থাকো। আজকে আবার মানে কপাল খারাপ থাকলে যা হয়, আজকে আমি সকালবেলা এইসব যে করেছি এগুলো না দেখিয়ে সোজা একদম নিচে চলে গেছি। আজকে ব্রাশটাও আমি নিচে করেছি, নিচের বেসিনে, তো নিচের বেসিনে ব্রাশ করেছি। তো খুব ঠান্ডাও লেগেছে আমার, তোমরা দেখতেই পাচ্ছ। তো মুখ টুক ভালো করে ধুয়েছি, তো আমার মানে ডায়মন্ডের নোজপিন ছিল অনেক, মানে অনেক ছোটোবেলায় নাইন টেনে যখন পড়ি তখন আমার মা আর কি বানিয়ে দিয়েছিল, মার জন্য একটা আমার জন্য একটা কিনেছিল, একই সাথে কেনা। তো ওই নোজপিনটা আমি তখনও দেখিনি, মুখ ধুয়ে যে পুরো পড়ে গেছে বেসিনের সাথে, বেসিনের ফাঁক দিয়ে, তো ড্রেন থেকে তো বেরিয়ে গেছে। তারপরে তো কত আমাদের ইউজ হয়েছে, তুর্যর রস করেছি বেদানা, তারপরে মা বাসন ধুয়েছে, তারপরে এটা ধোয়া হয়েছে ওটা ধোয়া হয়েছে, কতবার মুখ ধুয়েছি, ভাই কতবার মুখ ধুয়েছে। আমরা তো আর জানি না যে আমার মানে খেয়ালও করিনি যে আমার নাকে হচ্ছে নোজপিনটা নেই। তারপরে চা করেছি, তোমরা দেখতে পাচ্ছ যে চায়ের প্রথমে একদম গুড মর্নিং ভিডিওটা দেখো, চা যে করছি আমার নাকে কিন্তু নোজপিন নেই। আসলে তোমাদের সামনে এসে কথা বলা হয়নি, এবার যেহেতু চা করছি, ক্যামেরা সেট করে চা করছি, খেয়ালও করিনি, তারপরেও খেয়াল করিনি। এবার অনেকক্ষণ দু আড়াই ঘন্টা পর মানে দু আড়াই ঘন্টা পর মনে পড়েছে যে আমার নোজপিন আমার নাকে নেই। মনে তাও পড়তো না। আমি উপরে এসেছি নাইটিটা চেঞ্জ করে একটা কুর্তি পরার জন্য, কারণ তরুণের অফিসে আমাদের মানে ফুল ফ্যামিলির ফটো লাগবে ইএসআইয়ের জন্য। ওর ইএসআই তো আগেই ছিল বিয়ের আগে, মানে ও ছিল আর মা বাবা ছিল ওর, কিন্তু মানে বিয়ের পর আমার আর তুর্যটা ঢোকা কি হারে কাশি হয়েছে দেখেছো, সরি। তো বিয়ের পর আমার আর তুর্যটা ঢোকানো হয়নি, তো সেই জন্য আমার আর তুর্যটা ঢোকাবে বলে, তো এই জন্য সবার এবার পাঁচজনের ফটো লাগবে, আমার তুর্য তরুণের আর মা আর বাবার, তো পাঁচজনের ফটো জমা দেবে। তাই জন্য বলছে তুমি কুর্তিটা চেঞ্জ করে, নাইটিটা চেঞ্জ করে কুর্তি পরে নাও, একবারে ইএসআইয়ের ফটোটাও তুলবে। আর কুর্তি যখন পরেই নিচ্ছ তো পাশেই আমাদের এখানে আজকে পালস পোলিও, তুর্যর পালস পোলিও ডেট ছিল, একেবারে কুর্তি পরে নিচ্ছ, ওকে পালস পোলিওটাও খাইয়ে আনবে। আমি ঠিক আছে, যথারীতি উপরে এসে নাইটিটা চেঞ্জ করে কুর্তি পরে, এবার যেহেতু ফটো তুলবো বলে আমি আবার একটুখানি চুল টুল আসছে টিপ টিপ পরে সিঁদুর টিঁদুর পরে কাজল ঠাজল দিতে গেছি। যেই চুল টুল আসছে মানে মুখে এরকম করে পরিষ্কার করতে গেছি যে কিছু ক্রিম ট্রিম মাখবো নাকি ভাবছি, দেখছি ফট করে নোজপিনটা নাকে নেই, দেখো। আর সেটা ছিল হচ্ছে ডায়মন্ডের, নাইন টেনে যখন পড়ি মা বানিয়ে দিয়েছিল, একটা মার জন্য একটা আমার জন্য, আগেই বললাম। আমি যে এই বাবা আমার তো নাক চাবি নেই নাকে, উপরে তো তন্ন তন্ন করে খুঁজলাম, যে বালিশে শুয়েছি বালিশের কভার ঝাড়লাম, মশারি, বিছানার চাদর, বিছানার চাদর তো কালকেই চেঞ্জ করেছিলাম, সমস্ত আবার এক করলাম নামিয়ে ঠামিয়ে, কি যে গেছে। তারপরে নিচ পুরো খুঁজলাম ড্রেনে, একের পর দুই আড়াই ঘন্টা পর মনে পড়েছে। তারপর তো তার আগে তো কতবার যে ড্রেনে জল চলে গেছে, কারণ বেসিনে তো কত কাজ হয়েছে না, বেসিনে কাজ হয়েছে, সিনে বাসন মাজা হয়েছে রান্নাঘরের, তো ওই একই ড্রেন দিয়ে বেরায় আমাদের যে সরু মতন ড্রেনটা। তো কালকে সকালে তোমাদের দেখাবো সেই ড্রেনটা। তো সেই ড্রেনটা তো পুরো খোঁজা, তারপর অর্ধেকটা আবার স্ল্যাব করা, যেহেতু দাদা টোটো কিনেছে, টোটো কেনার পর অর্ধেকটা আবার স্ল্যাব ঢালাই করে দিয়েছে। তো এবার অর্ধেকটা তো দেখতে পাচ্ছি না, আর গেটের মুখে এরকম একটা গোল মানে মানে গোল আর কি গোল করা রয়েছে, ওইটা দিয়ে আর কি দেখা যায়, পাতা পাতা আটলে আটকালে ওটার থেকে বার করে ফেলে। তো ওটার মধ্যে তরুণ তো হাত দিয়ে মানে ওই ফুটোটার মধ্যে হাত দিয়ে এরকমভাবে রেখেছে যে জল বেরালে, কিন্তু সে তো দুই আড়াই ঘন্টা পর, তার আগে তো বেরিয়ে চলেই গেছে। কেন অনেক ইউজ হয়েছে, অনেক কাজ মানে কাজ হয়েছে আমাদের। যদি সাথে সাথেও আমার মনে পড়তো বা সাথে সাথে দেখতাম তাহলেও হয়তো পাওয়া যেত, কিন্তু একটা হালকা জিনিস জলের স্রোতে তো চলে যাবেই। তো শুধু একটা স্টোনের ছিল, তোমরা জানো আমি কোন নোজপিনটা পরতাম ডায়মন্ডের। এই যে দেখো পিকটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারবে। এটাই সবসময় আমি পরা থাকি, তোমরা জানোই। তো সেটা হারিয়ে গেছে, ওই ড্রেনের স্রোতেই জলের স্রোতেই পড়ে গেছে বেসিন দিয়ে, আর পেলাম না কিছুতেই। ঘর পুরো তছনছ করে মানে একাকার করেছিলাম, আর তার মধ্যে তুর্য যা দুষ্ট, শুধু তোমাদের বলছিলাম তুর্য দুষ্টুমি করছে, আসলে তখনও আমরা খুঁজেছি, ভেবেছি যদি পাই আগের থেকে বলবো হারিয়ে গেছে হারিয়ে গেছে, যতক্ষণ না মানে পুরো শিওর হচ্ছি বলবো না, কারণ এই কানেরটা হারিয়ে গেছিলো মানে আমার একটা জিনিস ক্ষতি হওয়ার দরকার ছিলই। তো এই কানেরটা একটা হারিয়ে গেছিলো, কাকিমা পেয়ে দিল। তো একটা না একটা আমার তো হারাবেই, মানে আমার কপালে লেখাই রয়েছে যে একটা না একটা কিছু হারাবে, দামি জিনিস। তো সেই জন্য নোজপিনটা হারিয়ে গেল। এত কষ্ট লাগছে না, কি বলো বলো তো, ছোটোবেলার জিনিস তো ভীষণ কষ্ট লাগছে। মানে সারা দিন মন আজকে প্রচুর খারাপ। আমাদের রান্না বান্না হয়েছে অনেক বেলায় গিয়ে, শুধু ডাল আর এই জন্য মাংস হয়েছে। মা একদিকে ডাল বসিয়েছে, একদিকে মাংস বসিয়েছে, সবাই মিলেই আর কি খোঁজাখুঁজি হয়েছে, আলটিমেট পাওয়া যায়নি। সেই জন্যই এখন আমি সন্ধ্যাবেলা বসেছি তোমাদের বলতে, নাহলে ভেবেছিলাম যদি পেয়ে যাই পেয়ে যাই আগের থেকে বলবো যে হারিয়ে গেছে, ভালো লাগে না না, তারপরে যদি পেয়ে যাই তা তো বেকার হয়ে যাবে কথাটা বলা। সেজন্য একদম শিওর হয়ে নিলাম যে পুরো হারিয়েই গেছে। ড্রেন প্রচুর, এক ঘন্টা ধরে তরুণ ওই ড্রেনের ওই ফুটোটার মধ্যে হাত দিয়ে রেখে দিয়েছে যে, আর আমরা বালতিকে বালতি গামলাকে গামলা জল ঢেলেছি, কিন্তু যায়নি। কালকে তোমাদের ভালো করে দেখাবো যে কোনখান দিয়ে আর কি ও হাতটা দিয়েছিল, আর ওইখানে পাচি মানে ওখানে যেহেতু স্ল্যাব ঢালাই করা রয়েছে অর্ধেকটা, যেন তো দেখতে পাবে না, পাইনি। বেসিনের পাইপটা মা আবার পরিষ্কার করেছে, সেটাতেও পাইনি যে কোনো জায়গায় যদি আটকে থাকে, কারণ প্যাচ তো যদি এরকমভাবে আটকে থাকে তাহলে যদি পাওয়া যায়, পাওয়া কিছুতেই গেল না। ইএসআইয়ের জন্য যখন আমি উপরে এসে মানে নাইটি চেঞ্জ করে কুর্তি পরেছি তখনও দেখিনি, যখন আয়নায় দেখছি না যে আমার মানে নোজপিন নাকে নেই, তখন তো আমার কপালে হাত পুরো, যে এত বড় ক্ষতিটা হয়ে গেল, পুরো কপালে হাত, এরকম কি বড় ক্ষতি হলো আমি জানি, কি বলবো আর তোমাদের।
তো তরুণ বলছে মন খারাপ করো না, ছোটোটা গেছে বড়টা আসার জন্যই। ও যেরকম সান্ত্বনা দেওয়ার সান্ত্বনা দিচ্ছে যে ছোট তোমার ছোট গেছে বড় আসার জন্যই, তো এর থেকে বড় পাবে, ওটা ছোট ছিল, ছোট ডায়মন্ডের ছিল, এর থেকে বড় ডায়মন্ডের পাবে, ইয়ার্কি মারছো আমার সাথে। তো তোমাকে এর থেকে বড় সুন্দর দেখে মানে কিনে দেবো, তুমি টেনশন করো না, একটু সময় দাও আমাকে। তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরে একটা মানে সোনার জিনিস বা হীরের জিনিস হারানো আমাদের কাছে বিশাল, মানে আমাদের কাছে দশ টাকা হারানোটাই অনেক বড় ব্যাপার। বিশ্বাস করো, আমাদের মতন এরকম মধ্যবিত্ত ঘরে দশ টাকা হারানোই অনেক বড় ব্যাপার। আর সেখানে ডায়মন্ডের একটা নোজপিন, এখন তো আট ন হাজার টাকার নিচে মানে ডায়মন্ডের নোজপিনই নেই, স্টার্টিংই এরকম। তো আমাকে যখন মা বানিয়ে দিয়েছিল তখন ছয় না সাত হাজার টাকা দিয়ে বানিয়ে দিয়েছিল। আমি নাইন টেনে যেহেতু পড়তাম, আমার একটা স্টোনই খুব ভালো লাগতো, কারণ মুখটাও ছোট ছিল, রোগা ছিলাম খুব। তো একটা স্টোন আমার অনেক দিনের শখ ছিল, একটা ছোটো মতন স্টোন খালি ডান দিকে, আমার কিন্তু ডান দিকে নাক ফুটো, বাঁ দিকে নেই, তো আমি ডান দিকেই নাক ফুটো করেছিলাম। তো আমি বলেছিলাম একটা ছোট্ট স্টোন আমি ডায়মন্ডের পরবো। এটা আমার অনেক শখের একটা নাকচাবি ছিল, বিশেষ করো। তো এই জন্য সারাটা দিন সারাটা দুপুর আমি তো কেঁদে ভাসিয়েছি। আর তরুণ আমাকে সান্ত্বনা দিয়েই যাচ্ছে, ছোট হারিয়েছে বড় আসবে, একটা হারায় একটা ভালো কিছু হওয়ার জন্য, মানে যত সান্ত্বনা আছে ও দিয়ে গেছে আমাকে, যে একটা জিনিস যায় তো আরও ভালো জিনিস আসার জন্যই, একটা কি সারা জীবন চলবে নাকি, আমি এর থেকে আরও বড় ভালো সুন্দর তোমার পছন্দ মতন কিনে দেবো, তুমি চিন্তা করো না, একটু সময় দাও আমাকে। তো আমাদের মতন তো মধ্যবিত্ত ঘরে একদম আজকে হারালে এখনই বেরিয়ে গিয়ে কিনে আনলাম, সেটা তো আমাদের সম্ভব না। তো ও আমাকে বলছে তুমি আমাকে সময় দাও, আমি তোমাকে কিনে দেবো। আমি বলছি দেখো কেনাটা বড় কথা না, আমি জানি তুমি আমাকে কিনে দেবে, কিন্তু মানে এই যে হারিয়ে গেছে একটা জিনিস, অনেক কষ্টের জিনিস না আমাদের, একটা ছোট ছোট জিনিস আমাদের অনেক কষ্টের। তো মানে সারাদিন আজকে মনটা খুব খারাপ, সেরকম মানে কিছুই ভালো লাগছে না। আর তুর্য কি বোঝে, তুর্য তার মধ্যে দুষ্টুমি করেই যাচ্ছে, ওর বাবা ড্রেন ঘাটছে, ও বাবার মানে ঘাড়ের উপর উঠে, তখন যদি আমি ভিডিও করার মুডে থাকতাম না ঠিক করে তোমাদের দেখাতাম, কিন্তু বিশ্বাস করো তখন ভিডিও করার মুডে ছিলাম না। ভগবানকে ডাকছিলাম যদি পেয়ে যাই পেয়ে যাই, তাহলে আর এই কথাটা তোমাদেরকে মানে এ বলতে হতো না যে হারিয়ে গেছে। এটা হয়তো বলতাম হারিয়ে গেছিলো আবার পেয়েছি, যেমন কানেরটা হারিয়ে গেছিলো পেয়েছি তোমাদের বলেছি, আমি সেটাই যদি বলতাম তোমাদের, কিন্তু সেটা আর হলো না, এই পুরো হারিয়ে গেছে। মানে আমার কপালটাই খারাপ আজকে, কিছু একটা হারানোরই ছিল আমার দামি জিনিস, সেজন্য কানেরটা পেয়ে গেলাম, ডায়মন্ডেরটা হারিয়ে গেল।
এখন তরুণ গেছে হচ্ছে ফটোটা বার করতে, ওই ইএসআই ফটোটা যে আমরা তুলেছিলাম, তো এই ফটোটা দেখো দিয়ে দিলাম। এই ফটোটাই আর কি প্রিন্ট আউট বার করে আনবে, অফিসে জমা দিতে হবে, তো এটাই বার করতে ও এখন স্টুডিওতে গেছে। তো চলো নিচে যাই, আর মন খারাপ করে উপরে থেকে কি হবে, নিচে যাই সবার সাথে গল্প টল্প করি, মনটা তাও একটু ভালো লাগবে। সবাই মিলে খুঁজেছি, মা আমি, বিশেষ করে আমি, মা আর তরুণ, তিনজন তো ভীষণ খুঁজেছি, কিন্তু নিটফল জিরো, পাওয়া গেল না। ওই ড্রেন দিয়েই বেরিয়ে গেছে। দু ঘন্টা পর যেহেতু মনে পড়েছে সেই জন্য, হয়তো সাথে সাথে হলে ড্রেনটা চেক করলে হয়তো কোথাও আটকে থাকতো, কিন্তু তারপরে তো অনবরত জল ইউজ হয়েছে বললামই, বেরিয়ে গেছে। আর যেটা পাওয়ার না সেটা কিছুতেই পাওয়া যাবে না। এটা যেমন পাওয়ার ছিল, এই জন্য কাকিমা এসে খুঁজে দিয়েছে, জেঠু বলেছে যে দেখ বালিশের কভারের মধ্যে রয়েছে, আবার কাকিমা এসে বালিশের কভারে হাত ঢুকিয়ে পেয়ে খুঁজে দিয়েছে। কিন্তু এটা পাওয়ারই না, পুরো ঘর ফর মুছে ঝাড় দিয়ে সমস্ত কিছু করেছি, কিছুই কিছু হয়নি। তোর এবার থেকে আর মানে সোনার জিনিস কিছুই পরে থাকবো না, ভাল লাগে না দেখ, মনটা খুব খারাপ লাগছে আজকে। তো চলো নিচে যাই, সবার সাথে সাথে থাকি, গল্প করি। এই যে নিচে এসে দেখি এই যে তাণ্ডব করছে, এদিকে দেখো, আসো আসো আসো, একটু একটু আসো আসো আসো, একটু একটু, এই যে এই যে দেখো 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 দুষ্টুমিটা দেখো কি হচ্ছে। একটু বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, গুড ইভিনিং বলো, Evening
Good morning. Evening.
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 ঘেমে গেছে,
হয়ে গেছে।
ঘেমে যায়, ঠান্ডা লেগেছে ওরও। আছে এনে এই যে সারা ঘরে আঙুর ছিটাচ্ছে, এই যে এখানে আবার এখন তুলে তুলে রাখছে। প্যান খুলে যাচ্ছে দেখো, রোগা হয়ে গেছে এমন, প্যান খুলে, দাঁড়া প্যান খুলে যাচ্ছে, রোগা হয়ে গেছে, কি হারে রোগা হয়েছে দেখো, দুষ্টুমির চোটে রোগা হয়েছে ও। গুছি গুছি। আর কোথায় আছে দেখো, আঙুর তো ছুঁড়ে হয়ে যে এখানে আছে আঙুর, এখানে আছে আঙুর, ওই যে এই তো ওখানে আঙুর, হ্যাঁ এখানে রাখো, ঝুড়িতে রাখো, ঝুড়িটা ভালো করে আটকাও। দেখো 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 ঝুড়িটা ভাঙবে এবার, ঝুড়িটা ভাঙবে, দাঁড়া, সব একা একা, সব একা একা
এই যে করে।
করেছো? হয়নি হয়নি, দাঁড়া দাঁড়া, ভাঙবে, ঠিক আছে। এবার এটা একটু দুষ্টুমিটা দেখো, খুব ঠান্ডা তো, হ্যাঁ খুব ঠান্ডা ও, প্যান খুলে যাচ্ছে, প্যান খুলে যাচ্ছে।
ব্যাস হলো। এবার বল। হুম, আর কি কি আছে দাদার কাছে? ছুঁড়ে মেরেছে।
তুই না আমার আমার
আবার এটা হয়ে গেল, এটা নিয়ে হয়ে গেল। এবার অন্যটা, এবার অন্যটা, এইসবই করতে থাকে ও সারাদিন।
আমার কই আমার কই আমার কই
জুতো দেখো নিয়ে, ওর নিজের জুতো নিজেই ফুটবলের মতন খেলছে।
কই আটটা
এখানেও জুতোর মেলা, সব ওর জুতো।
আটটা কই
এই কালো জুতোটা ছাড়েই না, এটাই পরবে ও। এটাকে হালুম জুতো বলে, কারণ এই যে হালুম আছে। দেখি দেখি দেখাও তোমার হালুম জুতো। এই যে এটাই প্রিয় জুতো, এটাই এ করছে এখন, দিন রাত করবে এটাকে নিয়ে, খুলতেই চায় না।
আটটা বল কই আটটা।